আছে।
ওই মোটামুটি যে চুল আছে ভালো লাগে, ভালো লাগে না। Everyone, everyone, দিনের কি অবস্থা?
না
আরো এভরিওয়ান, সবাই কেমন আছেন?
চল নাও আসলে লাগে না ডাল তালা।
Not brown is very beautiful. এই কিতা বে কিতার খবর, কিতা খবর? তো আত্মা আত্মা ওই দে। হ্যাঁ, ফজলুর কথা।
এ বিজব, এ মুসল্লি,
এই
মুসল্লি রে, এ মুসল্লি,
মুখ দেখা।
বিজব পিছা। এ সান্দু,
কান্দো না।
সান্দু বিজব,
কোন কান্দু?
ফজলু সান্দু
এ বুঝলো তোরে কিতা শুনছি নি? এ তাজিরের বোর জামাইরে লইয়া লাইব নিবে লাইন নি। এ এ তাজ
গুলালা গুলালা প্রচার করে
তাজিরের বোর জামাই নি। এভরিওয়ান ওয়াচিং এ যারা যারা আছেন সবাই কমেন্ট করেন। ওয়াচিং এ দশ জন আছেন, সবাই কমেন্ট করেন।
আমাকে আর শিখতে দিতে ইয়া দেখান।
কই দে কই দে এই দে কই।
এ ওয়াচিং এ উনিশ জন, ওয়াচিং এ উনিশ জন আছেন, সবাই কমেন্ট করেন। আর লাইভটি কোথা থেকে দেখছেন জানাবেন। কিতাব আলীর বোর হামলা, কিতাব আলীর বোর হামলা না, এই মন্টু কিতাব আলীর বোর হামলা। আগ্গ আগ্গ এখান থেকে তো খুইলে শুনতো না, এখান থেকে খুইলে শুনতো না নাই গালিলার রে। আরে ও মটু এ কয় যাইতে গুরু কল কিদা ওই ওই তুই গালাগালি করে নাকি রে? ওই ওই করছে গেছি কি গরুর লাগি। এই ওয়াচিং এ যারা আছেন সবাই কমেন্ট করেন, আর লাইভটি কোথা থেকে দেখতেছেন জানাবেন। তুই ভাই বাড়িতে নাকি দাদা যাই দিনি দোকানে দি। ঠান্ডা বাতাস। সবাই কেমন আছেন জানাবেন। ওয়াচিং এ বারো জন আছেন, সবাই কমেন্ট করবেন আর সবাই কেমন আছেন জানাবেন। এভরিওয়ান লাইভটি কোথা থেকে দেখতেছেন জানাবেন। সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন। হ্যাঁ ওই তো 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 এই গরু কাল এই আমরা খেয়াল খাবাইস না। হ্যাঁ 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 কিন্তু আলাতে মুয়াই আলা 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 বড়াইবি আমারে।
ওয়াচিং এ যারা আছেন সবাই কমেন্ট করেন।
এ কইলু
তো নাই
কোন বাড়িছে কাই শুনিয়া
এভরিওয়ান, আজ ঠান্ডা দিন।
কই বার আমি তো
এই সবাই কমেন্ট করেন, সবাই ওয়াচিং এ যারা আছেন সবাই কমেন্ট করেন প্লিজ। এই বেটা এটা আলাবি আমার বড়াইলে যা। ওয়াচিং এ ছয়জন আছেন, প্লিজ আপনারা কমেন্ট করবেন আপনারা লাইভটি কোথা থেকে দেখতেছেন। আর আপনাদেরকে লাইভে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
স্যার স্যার কোন বাড়ি
এভরিওয়ান, আমার কথা কি বুঝতে পারছেন নাকি পারতেছেন না? নেটওয়ার্কের সমস্যা করলে বলবেন, আবার কথা না গেলে বলবেন।
কোন বাড়ি গেছে আমার গায়ে শুনিয়া
এই এই
আমার এটা দিন। ওই ওই ওই
মার মুড়ি মার মুড়ি
না
এ লা টেনে টেনে নকুন দিয়ে। এভরিওয়ান, আপনারা যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করবেন, আর লাইভটি কোথা থেকে দেখতেছেন জানাবেন। প্লিজ সবাই কমেন্ট করেন, একটি কমেন্টও পাচ্ছি না আপনাদের কাছ থেকে।
এ গল্লু
আর কমেন্ট না করলে কত বল কি বলবো বলেন। যারা যারা ওয়াচিং আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। আপনারা প্লিজ কমেন্ট করবেন। এ এভরিওয়ান কমেন্ট করেন।
এভরিওয়ান কমেন্ট করবেন না, এভরিওয়ান কমেন্ট করবেন না, কমেন্ট শেয়ারও করবেন না, কমেন্টও করবেন না, লাইকও করবেন না। এভরিওয়ান লাইক করবেন না, শেয়ার দেবেন না, কমেন্ট করবেন না।
তানিশা হাই, ধন্যবাদ। তানিশা হাই, অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে। লাইভটি কোথায় দেখতেছেন জানাবেন। Murad M D X X X S, ভাই ভালো কমেন্ট করেন। কমেন্টের মানে কি হিসেবে বুঝি না ভাই, ভালো কমেন্ট করেন। আর ক্রাজি ভিডিও বাষট্টি নিরানব্বই, how are you man? I am fine, how are you man? Murad ভাই, মুরাদ এমডি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। আর লাইভটি কোথায় দেখতেছেন জানাবেন। হুম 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 এ মেঘ পড়তেছে ভাই, মেঘ পড়তেছে। ক্রাজি ভিডিও বাষট্টি নব্বই, সুপার ব্রো, ধন্যবাদ ভাই। তানিশা হাই, আপু কেমন আছেন? মুরাদ এমডি কিস মনে কয় না মানে কি ভাই বুঝলাম না, একটু বুঝিয়ে বলেন। Are watching আপনারা যারা যারা আছেন সবাই কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। কিস কিছু মনে মুরাদ এমডি কিছু মনে মানে ভাই বুঝলাম না, সুন্দর কমেন্ট করেন। Are watching এ যারা আছেন সবাই কমেন্ট করেন। ও কিছু মনে করেন না, না ভাই কি মনে করবো। ধন্যবাদ ভাই মুরাদ ভাই, ধন্যবাদ। আর আপনি লাইভটি কোথায় দেখতেছেন জানাবেন। ওয়াচিং এ আটজন আছেন, সবাই কমেন্ট করেন। হুম ধন্যবাদ ভাইয়া। আপনার বাসা কোথায় জানাবেন? মুরাদ এমডি আপনার বাসা কোথায় জানাবেন ভাইয়া।
রঞ্জিত বালা ভাইয়া, আপনার ভাষাটা আমি বুঝতে পারতেছি না, সুন্দর একটা বাংলা বা ইংরেজি কমেন্ট করতে পারেন। মুরাদ এমডি বাংলাদেশ, ভাই আপনার বাসা বাংলাদেশ তো আমি জানি, বা আমার বাসা বাংলাদেশ, বাংলাদেশের মধ্যে কোথায় পড়ছে জানাবেন। হ্যাঁ বান দড়ি কয়। রঞ্জিত বালা, thank you ভাইয়া, কেমন আছেন জানাবেন। আপনার কমেন্টটা বুঝতেছি না। মুরাদ এমডি জামালপুর, অসংখ্য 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 ধন্যবাদ ভাইয়া আপনাকে। কেমন আছেন জানাবেন। আগে বান বান আগে। এই যে এই যে দেখার আবার দেখবেন, দেখার আবার এই যে এ বৃষ্টি চলতেছে। এ মুরাদ এমডি আপনি এ ভাইয়া আমার বাসা সুনামগঞ্জ সদর মোল্লাপাড়া ইউনিয়ন বেতগঞ্জ বাজার। এই দেখার আবার রঞ্জিত এমডি এবার এত বুঝতে পারেনি ভাইয়া, কেমন আছেন জানাবেন। আপনার বাসা কোথায় জানাবেন। মুরাদ এমডি ও হ্যাঁ ধন্যবাদ ভাইয়া। এটা দেখার আবার শুরু, এখান থেকে দেখার আবার শুরু। এই যে বৃষ্টি হচ্ছে, ঘোড়ার গাড়ি, এটা দিয়ে আমরা সচরাচর ধান বা ঘোড়া দিয়ে মট টানা হয়। কিসে পড়েন? মুরাদ এমডি ভাই, আমি একজন মাদ্রাসার স্টুডেন্ট, আমি মাদ্রাসায় লেখাপড়া করি। আর আমি আগামী বছর আমার টাইটেল সমাপনী শেষ হবে, যেটা আপনাদের ভাষায় বা স্কুলের ভাষায় মাস্টার্স। আপনি কোন ক্লাস আপনি কোন ক্লাসে পড়েন জানাবেন। Ranjit Bala, who is the gather time to time কত আসছে বুঝি নাই ভাই, আর আমি এত ইংরেজি পারি না, বুঝছেন নি ভাই।
তোরা ধান নিবা লাইছো মেঘের মাঝে, এই যে ধান বিদ্যা যায় রো, কতটা ধান আলাইছি বেটাই। মুরাদ এমডি নাম কি? এ ভাইয়া আমার নাম এমডি সুবেল আহমেদ, মোহাম্মদ সুবেল আহমেদ। আর আরেকটি নাম আছে আমার যেটা ওই লেখাপড়া বা সব কিছুতেই চলে, মোহাম্মদ সাজিদুর রহমান। মুরাদ এমডি আপনার ভাই আপনার বাসা জামালগঞ্জ থানা। ভাই খাওয়া দাওয়া হয়েছে কিনা জানাবেন। মুরাদ হুম আপনি ভাইয়া খাওয়া দাওয়া করছি, কোন ক্লাসে লেখাপড়া করেন জানাবেন। ভাইয়া আপনারা যারা আমার চ্যানেলে যুক্ত নাই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর সবাই সাপোর্ট করবেন। আর কেউ কারো যদি ইউটিউবে কোনো চ্যানেল থাকে থেকে থাকে তাহলে যদি কোনো প্রশ্ন করতে থাকে তাহলে প্রশ্ন করতে পারে। মুরাদ এমডি এইট মানে কি ভাই বুঝলাম না, এইট মানে? এ বুঝছি ভাইয়া। মুরাদ এমডি আপনি এইটে পড়েন, এইটে পড়েন কিনা জানাবেন ভাইয়া। মুরাদ এমডি ভাইয়া আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওয়াচিং এ সব চলে গেছে, একজন রয়েছেন না? আচ্ছা একজন যে আছেন ভাই আপনাকে চেনার দরকার আছে ভাই, আপনি কমেন্ট করেন। এ মুরাদ এমডি ভাই আপনি কি রয়েছেন নাকি?
Thank you bro, thank you. আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনি আমার সাথে থাকার জন্য, সময় দেওয়ার জন্য ভাই, আপনাকে ধন্যবাদ। ওয়াচিং এ আরো জন যুক্ত হয়েছেন ভাইয়া, আপনার নাম কি বা বাসা কোথায় জানাবেন। আর মুরাদ এমডি মুরাদ ভাইয়া, আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন প্লিজ ভাইয়া, সাবস্ক্রাইব করেন। আর আরো যারা যে ওয়াচিং এ আছেন সবাই সাবস্ক্রাইব করেন। আপনি অনেক সুন্দর, ধন্যবাদ ভাইয়া। আমি এত সুন্দর না ভাই, আমি একজন কালো মানুষ ভাই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। মুরাদ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার কি চ্যানেল আছে ইউটিউব জানাবেন ভাইয়া। চ্যানেল থাকলে আপনাকে কিছু পরামর্শ দেব ইনশাল্লাহ। ধন্যবাদ মুরাদ ভাই। আপনি ইউটিউবে চ্যানেল আছে, আপনি কি এরকম ভিডিও কন্টেন্ট দেন বা ভিডিও আপলোড দেন জানাবেন।
কত হয়েছে আয় না।
না ভাইয়া, কিরকম ভিডিও আপলোড দেন জানাবেন, আপনাকে ইউটিউব সম্বন্ধে কিছু টিপস দেব। হ্যাঁ, আপনার চ্যানেল আছে ভাই, আমি বুঝতে পারছি, বাট আপনি চ্যানেলে কি রকম ভিডিও আপলোড করেন বা ভিডিওর কোয়ালিটি কি একটু বলবেন। বাইক বাইক ভিডিও তো খুব ভালো ভিডিও, বাট আপনি নিজের ভিডিও আপলোড দেন নাকি আপনি অন্য ভিডিও এনে আপলোড দেন জানাবেন। এ ভাইয়া বাইক ভিডিও বুঝতেছি, বাট আপনি নিজের ভিডিও আপলোড দেন নাকি অন্যের ভিডিও?
তাই।
না না ওকে আমি
ভিডিও না ভাই, কি না বুঝলাম না।